আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। শয়তান বিভিন্নভাবে মানুষকে ধোঁকা দিয়ে থাকে। যুগে যুগে মানুষকে বিভিন্নভাবে শয়তান তার যুক্তি দিয়ে, লজিক দিয়ে মানুষকে ভ্রান্ত করেছে। শয়তান মানুষকে যুক্তি ছাড়া ভ্রান্ত করতে পারে না। মানুষ যুক্তির মাধ্যমে সঠিক পথ থেকে বিচ্যুত হয়েছে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, শয়তান কিভাবে মানুষকে ধোঁকা দেয়। শয়তান মানুষকে চতুর্পাশ দিয়ে ধোঁকা দিয়ে থাকে, চতুর্দিক থেকে, সামনে, পিছনে, নিচে এবং উপরে, চতুর্দিক থেকে শয়তান মানুষকে ধোঁকা দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তান থেকে বেঁচে থাকার জন্য, শয়তান থেকে বাঁচার জন্য তিনি বিভিন্ন জায়গায় সতর্ক করেছেন। তিনি বলেছেন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। দেখেন শয়তান কিভাবে মানুষকে ভ্রান্ত করেছে, শয়তান কিভাবে মানুষকে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে আরবের লোকেরা মূর্তি পূজা করলেও তারা নিজেরা মনে করত কি যে তারা সঠিক ধর্ম বা সঠিক দিনের উপর প্রতিষ্ঠিত। তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হযরত ইসমাইল আলাইহিস সালামের ধর্মের উপর প্রতিষ্ঠিত। কিন্তু যদিও তাদের এ কথা সঠিক, তাদের এই কথাটি আসলেই সঠিক, কারণ তারা ইব্রাহিম এবং হযরত ইসমাইল আলাইহিস সালামের ধর্মের উপর প্রতিষ্ঠিত ছিল। কিন্তু তাদের মধ্যে একটি ভুল বা ভ্রান্ত ঢুকে গিয়েছে। পৃথিবীতে যত ধর্ম আছে তাদের প্রত্যেকটা ভুল এই কথাটি মিথ্যা। তাদের প্রত্যেকটা ভুল এই কথাটি মিথ্যা। তারা বিশ্বাস করে ক্রিয়েটর একজন, সৃষ্টিকর্তা একজন, কিন্তু কোনো কোনো ধর্মাবলম্বী বিশ্বাস করে সৃষ্টিকর্তার পুত্র আছে, কোনো কোনো ধর্মাবলম্বী বিশ্বাস করে যে সৃষ্টিকর্তার কাছে কোনো কিছু চাইতে হলে আমরা যে পাপী, আমরা চাইতে পারবো না, একটা মাধ্যম লাগে। এই যে একটা যুক্তি শয়তান কিভাবে দিল, কিভাবে আসলো, আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের আগে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের আগে আরবে কোন ধর্ম ছিল? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের আগে আরবের লোকেরা মূর্তি পূজা করত। তার আগে, এই মূর্তি পূজার আগে আরবের লোকেরা ইসলাম ধর্মের উপর প্রতিষ্ঠিত ছিল। তাহলে মূর্তি পূজার প্রচলনটা কিভাবে শুরু হয়? আমর ইবনে লুহাই নামক একজন ব্যক্তি ছিল, যিনি খুবই সম্মানিত ব্যক্তি ছিল, যিনি খুবই প্রভাবশালী একজন ব্যক্তি ছিল, যিনি মানুষকে ইসলাম আল্লাহর দিকে আহ্বান করত। এই জন্য প্রত্যেকটা মানুষ তাকে সম্মান করত, প্রত্যেকটা মানুষ তার কথা বিশ্বাস করত। আমর ইবনে লুহাই তিনি ছিলেন খুজা গোত্রের প্রধান। তিনি মানুষকে ইসলামের কথা বলতেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা বলতেন। এই জন্য মানুষ তাকে সম্মান করত এবং মানুষ তাকে প্রাধান্য দিত, প্রত্যেকটা মানুষ। তো আমর ইবনে লুহাই যখন সিরিয়ায় গেলেন, তিনি দেখলেন সিরিয়ার লোকেরা মূর্তি পূজা করে এবং সিরিয়া বৃষ্টি, সমৃদ্ধি এবং অন্যান্য উপকার লাভ করেছে। ভাবলেন যে আমাদের ইবাদতের সিস্টেমের মধ্যে কিছুটা আপডেট আনা প্রয়োজন। শয়তান তার ব্রেনে লজিক দিয়ে দিল যে তোর চাওয়ার পদ্ধতি ভুল, এদের চাওয়ার পদ্ধতি সঠিক, এজন্য এরা সমৃদ্ধিতে উন্নতি লাভ করেছে। এবং সিরিয়ার লোকেরা আলাদা আলাদা মূর্তির পূজা করত, কারণ তারা বিশ্বাস করত এক এক মূর্তির এক এক ক্ষমতা, কোনোটা বৃষ্টির জন্য, কোনোটা সমৃদ্ধির জন্য, কোনোটা আবার অন্যান্য উপকারের জন্য। তারা বিভিন্ন মূর্তির পূজা করত। এই কুমন্ত্রণাটা কাকে দিয়েছে? যখন আমর ইবনে লুহাই সিরিয়ার লোকদেরকে জিজ্ঞেস করলো, তোমরা কেন এসব এইভাবে করো? আমরা সৃষ্টিকর্তাকে পেতে হলে এই সকল মূর্তির মাধ্যমে চাইতে হবে, এই সকল মূর্তির মাধ্যমে সৃষ্টিকর্তার ইবাদত করতে হবে। সিরিয়ার লোকদের এই সকল ভ্রান্ত যুক্তি শুনে আমর ইবনে লুহাই ভাবলেন যে আমিও সঙ্গে করে একটা মূর্তি নিয়ে যাব। ইবনে লুহাই এমন একজন ব্যক্তি, আরবের লোকেরা তার কথা বিশ্বাস করত, কারণ আরবের লোকেরা জানতো যে আমর ইবনে লুহাই একজন সম্মানিত ব্যক্তি, একজন বুজুর্গ, একজন দিনওয়ালা। তিনি মানুষকে সঠিক দিনের দিকে আহ্বান করেন, আল্লাহর কথা বলেন এবং আমাদের চাইতেও তিনি অনেক জ্ঞানী। যেমন বাংলাদেশের প্রেক্ষাপটে যদি কোনো ব্যক্তি আলেম, আমাদের আলেমদের মধ্যে সবচেয়ে ফেভারিট আলেম যারা, সবচেয়ে উঁচু মানের আলেম যারা, তারা যদি কোনো কথা বলে, আমাদের অধিকাংশ বাংলাদেশি মানুষরা গ্রহণ করতে, সে জানুক বা না জানুক, যদি কোনো বাংলাদেশের ফেমাস বা আলোচক, আমি নির্দিষ্ট করে কাউকে বলতে চাচ্ছি না, বাংলাদেশের কোনো উঁচু মাপের আলেম যদি বলে কোনো কথা, দেখবেন অনেক মানুষ সেই কথা যাচাই না করে অন্ধের মতো বিশ্বাস করে। কেন করে? যে উনি বলছে মানে, তিনি বলেছে মানে সেটা সঠিক। ঠিক একই কাজ আমর ইবনে লুহাই যখন সিরিয়া থেকে হুবল নামক একটি মূর্তি কী করলেন, সাথে করে নিয়ে আসলেন। সাথে করে নিয়ে এসে আরবের কাবা ঘরে রাখলেন। কালীনকালে সেই মূর্তিটি ছিল সে যুগে প্রধান মূর্তি। আরবের লোকেরা তাকে জিজ্ঞেস করলো, আমরা কেন এই মূর্তি পূজা করব? তিনি তখন তাদেরকে বললেন যে আমি দেখেছি সিরিয়াতে তারা এইভাবে ইবাদত করে এবং তারা সমৃদ্ধি এবং হচ্ছে অনেক উপকার লাভ করে থাকে। আমর ইবনে লুহাই বলেছে মানে কি, তিনি গোত্রের প্রধান। আমর ইবনে লুহাই বলেছে মানে তার কথা সবাই গ্রহণ করেছে, তিনি একজন সম্মানিত ব্যক্তি, তার কথা সবাই গ্রহণ করে আরবের মূর্তি পূজার প্রচলন শুরু হয়ে যায়। একের পর এক মূর্তি এই কাবা ঘরে স্থান করে নেয়। এইভাবেই মূলত আরবে মূর্তি পূজার প্রচলনটা শুরু হয় আমর ইবনে লোহাই থেকে। কিন্তু আমর ইবনে লোহাই যে মূর্তি পূজার প্রচলন করলো, তারাও নিজেরা বিশ্বাস করত আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালামের ধর্মের উপর প্রতিষ্ঠিত। কিন্তু তাদের মধ্যে যে এই যে একটা শয়তান ভুল ঢুকিয়ে দিল, সেটা কি? মূর্তি পূজা, আল্লাহর সাথে সবচেয়ে বড় অংশীদারিত্ব, এই বড় ধরনের পাপ মিশিয়ে দিল ভালোর সাথে, ভালোর সাথে মিশিয়ে দিল এই মন্দ কাজটি।
এইটা বোঝার ক্ষমতা তাদের হলো না। তারা ভাবলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে হলে এসবের মাধ্যমে চাইতে হবে এবং তাদের পরবর্তী প্রজন্ম কি করা শুরু করে দিল? তাদের পরবর্তী প্রজন্ম এই মূর্তিগুলোকেই সৃষ্টিকর্তা ভাবতে শুরু করলো। এভাবে মূলত আমর ইবনে লুহাই আরবে মূর্তি পূজার প্রচলন করে এবং তারা বিশ্বাস করত যে আমরা হযরত ইসমাইল, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের উপর প্রতিষ্ঠিত। মূলত হযরত ইসমাইল এবং ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম মূলত এরকম নয়, এখানে ভুল ঢুকে পড়েছে। হ্যাঁ, তাদের পুরোটাই ভুল ছিল না, তাদের মধ্যে শুধু একটি শিরক ঢুকে গেছে, একটি বড় ধরনের পাপ তাদের সাথে অ্যাড হয়েছে। এখানে শিরক ঢুকলো মানে এই ধর্ম বাতিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে আরবের লোকেরা পূজা করত। কাবা ঘরে 360টি মূর্তি ছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর সমস্ত মূর্তি ভেঙে চুরচার করে দিয়েছে। যারা মূর্তি পূজা আছে, যারা মূর্তি পূজা করে, তারা মুসলমানদেরকে বলে মুসলিমদের ধর্ম এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠা করেছে, অর্থাৎ মুসলিমদের ধর্ম 1450 বছর পূর্বের ধর্ম। তারা এই কথাও বলে যে মূর্তি পূজা মানে আমাদের ধর্মটা অনেক বহু পুরাতন একটা ধর্ম। তাদের এই কথা একদিক থেকে সঠিক। তাদের এই মূর্তি পূজাটা শুরু হয়, প্রথম মূর্তি পূজা শুরু হয় হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত নূহ আলাইহিস সালাম পর্যন্ত 1000 বছর কিংবা 2000 বছরের যে ব্যবধান, এই ব্যবধানের মধ্যে হযরত নূহ আলাইহিস সালামের কাওমের মধ্যে পাঁচজন ব্যক্তি ছিল। এই পাঁচজন ব্যক্তির নাম পবিত্র গ্রন্থ আল কোরআনে উল্লেখ আছে। এই পাঁচজন ব্যক্তিকে কেন্দ্র করে মূর্তি পূজার প্রচলনটা শুরু হয়। আসেন কিভাবে মূর্তি পূজা, প্রথম মূর্তি পূজা কিভাবে শুরু হয় আমরা পিছনে ফিরে যাই। হযরত নূহ আলাইহিস সালামের কাওমের মধ্যে পাঁচজন বুজুর্গ ব্যক্তি ছিল, দিনদার ব্যক্তি ছিল, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ডাকতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথ চেনাতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে মানুষকে কি করতো, আহ্বান করতো। তারা সম্মানিত সৎ এবং নেককার ব্যক্তি ছিলেন। এই পাঁচজন ব্যক্তির নাম গ্রন্থ আল কোরআনের সূরা নূহ 71 নম্বর অধ্যায়ের 23 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছে। বিশেষ করে এই পাঁচজন ব্যক্তি হচ্ছে ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক এবং নাসর। এই পাঁচজন ব্যক্তির নাম এই পবিত্র গ্রন্থ আল কোরআনের সূরা নূহতে উল্লেখ রয়েছে। এই পাঁচজন ব্যক্তি মূলত নেককার এবং সৎ ব্যক্তি ছিল, মানুষকে সঠিক পথে, মানুষকে এক আল্লাহর দিকে আহ্বান করত। কিন্তু এই পাঁচজন ব্যক্তির মৃত্যুর পর কিছু কিছু ব্যক্তিবর্গ আপসেট হয়ে গেল এবং শয়তান তাদের মধ্যে ধোঁকা দিতে থাকলো। শয়তান তাদেরকে যুক্তি দিল কি, এখন থেকে তোরা ইবাদতের স্বাদ পূর্ণাঙ্গ পাবি না, এখন থেকে তোরা ইবাদতের স্বাদ পূর্ণাঙ্গ পাবি না, এখন তোদেরকে ইবাদতের জন্য কে বলবে, কে আহ্বান করবে? তখন শয়তান বুদ্ধি দিল, শয়তান লজিক দিয়ে একটা বুদ্ধি ঢুকিয়ে দিল মানুষের মধ্যে যে কি, এই পাঁচজন ব্যক্তির মূর্তি তৈরি করো এবং এই মূর্তিগুলো ইবাদতখানায় রাখো এবং এদেরকে দেখলে তোমরা ইবাদতের স্বাদ পাবে, পরিতৃপ্তি পাবে।
এদেরকে দেখলে ইবাদতের কথা মনে হবে, আল্লাহর কথা মনে হবে। শয়তান এমনভাবে তাদেরকে যুক্তি দিয়েছে, এমনভাবে তাদের কুমন্ত্রণা দিয়েছে যে তারা কি করলো, আল্লাহর ইবাদত যাতে পূর্ণাঙ্গ স্বাদ পাওয়া যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত যাতে পূর্ণাঙ্গভাবে করা যায়, সেজন্য সেই ব্যক্তিগুলোর মূর্তি স্থাপন করল। এরপরে পরবর্তী প্রজন্ম কি করলো, সেই মূর্তিগুলোর ইবাদত করা শুরু করলো। তারা ইবাদত না করলো, তারা মূর্তিটা স্থাপন করে গেল। শয়তান বুদ্ধি দিল, তোমরা তাদের মূর্তি তৈরি করো এবং এই মূর্তি দেখলে যাতে তোমাদের ইবাদতের আগ্রহটা জাগে, তাদের কথা মনে হলে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের কথা মনে পড়বে। হ্যাঁ, তারা মূর্তি তৈরি করলো, পরবর্তী প্রজন্ম এসে সেই মূর্তিগুলোকে ইবাদতখানায় ঢুকালো এবং তার পরবর্তী প্রজন্ম এসে দেখেছে যে বাবারা এই মূর্তিগুলোকে এক ধরনের বিশেষ সম্মান করতো। তারা কি করলো, এই মূর্তিগুলোর কাছে যাওয়া শুরু করে দিল। এবং তার পরবর্তী প্রজন্ম কী করলো, একসময় কী করলো, সেজদা টেজদা মানে যা যা বলা লাগে ইবাদতের একদম প্রভু, একদম সৃষ্টিকর্তা মনে করলো। এইভাবে মূলত মূর্তি পূজার প্রচলন শুরু হয়। শয়তান মানুষকে ভ্রান্ত করেছে। প্রথম মানব হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নূহ আলাইহিস সালাম 1000 কিংবা 2000 বছরের ব্যবধান। এই ব্যবধানের মধ্যে নূহ আলাইহিস সালামের কওমের মধ্যে পাঁচজন ব্যক্তি ছিল। এই পাঁচজন ব্যক্তিকে কেন্দ্র করে শয়তান মানুষকে ধোঁকা দিয়ে মূর্তি পূজার প্রচলন চালু করে। এইভাবে একইভাবে শয়তান মানুষকে প্রত্যেকটা ধর্ম, যে কোনো ধর্ম, সেটা হোক খ্রিস্টান ধর্ম, সেটা হোক ইহুদি ধর্ম, সেটা হোক বৌদ্ধ ধর্ম, সেটা হোক অন্য কোনো ধর্ম, প্রত্যেকটা ধর্মের কিছু সঠিক আছে এবং এই সঠিকের সাথে ভুল ঢুকিয়ে দিয়েছে শয়তান। প্রত্যেকটা ধর্মের লোক বিশ্বাস করে আল্লাহ সৃষ্টিকর্তা, কিন্তু ইবাদত পাওয়ার যোগ্য আল্লাহ, কিন্তু তারা আল্লাহর ইবাদত করে না, ইবাদত করে অন্য কারো, ইবাদত করে শয়তানের, ইবাদত করে মানুষের, ইবাদত করে অন্য কারো। কেমনে ইবাদত মানুষের করে? এই পাঁচজন ব্যক্তি মারা যাওয়ার পর যে পাঁচজন ব্যক্তির ইবাদত করা হচ্ছে, এরা মানুষ নয়? এই যে মানুষের ইবাদত শুরু হয়ে গেছে, মানুষের মূর্তি বানিয়ে তাদের ইবাদত করা শুরু হয়ে গেছে, শয়তান লজিক দিয়ে দিয়েছে। তারপরে আসেন খ্রিস্টান ধর্ম। শয়তান তাদেরকে ভ্রান্ত কিভাবে করেছে? তারা এক আল্লাহকে জানে যে আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, কিন্তু আল্লাহর পুত্র বানিয়ে দিয়েছে কাকে? ঈসাকে। আল্লাহর স্ত্রী বানিয়ে দিয়েছে কাকে? মরিয়মকে। এইভাবে মূলত শয়তান মানুষের সঠিকের মধ্যে সামান্য ভুল ঢুকিয়ে দিয়ে যায়। সত্যর সঙ্গে শয়তান মিথ্যা মিশিয়ে মানুষকে ভ্রান্ত করে। শয়তান মানুষকে সত্যের সঙ্গে মিথ্যা মিশিয়ে দিয়ে ভ্রান্ত করে দেয়। সত্য হচ্ছে কি? সত্য হচ্ছে আল্লাহ কিছু সৃষ্টিকর্তা, কিন্তু আল্লাহর পুত্র ঈসাকে বানিয়ে দিয়েছে। এই যে ভ্রান্ত একটা মিথ্যা ঢুকিয়ে দিয়েছে, মরিয়মকে ঢুকাইলো, সম্পৃক্ত করলো, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। তো এইভাবে মূলত শয়তান মানুষকে ধোঁকা দিয়ে বিভিন্ন ধর্ম তৈরি করেছে, বিভিন্ন ধর্মাবলম্বী তৈরি করেছে। প্রথম ধর্ম হচ্ছে ইসলাম। সর্বপ্রথম ধর্ম হচ্ছে ইসলাম, যেটা আদম আলাইহিস সালাম প্রথম মানব হচ্ছে আদম আলাইহিস সালাম, যার ধর্ম হচ্ছে ইসলাম। কিন্তু শয়তান মানুষের শত্রু, সে নানাভাবে মানুষকে ভ্রান্ত করেছে যুক্তি দিয়ে, সত্যের সঙ্গে মিথ্যা মিশিয়ে। প্রত্যেকটা ধর্মের কিছু না কিছু সত্য, কিন্তু তার সাথে মিথ্যা মিশিয়ে দিয়ে সে ধর্মের মানুষকে ভ্রান্ত করেছে। আমরা যারা মুসলিম আছি, তারা প্রত্যেকেই মনে করি আমরা মুসলিম, কিন্তু 70% মুসলিমরা সঠিক পথে নেই, সঠিক ধর্মে নেই, তারাও বিধর্মী। তারাও বিধর্মী কেমনে? আমরা মুসলিমরা প্রত্যেকে বিশ্বাস করি আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, কিন্তু আমরা তাকে ইলাহ হিসেবে মানি না। তার ইলাহ মানে কি? তার ইবাদত করতে হবে। আমরা বিশ্বাস করি কিন্তু তার ইবাদত করছি না, করছি শয়তানের, না হয়তো নিজের নফসের। মানুষকে এমন কোনো সম্মান দেওয়া যাবে না যে মানুষ যতটুকু সম্মান পাওয়ার ততটুকু দিতে হবে। 70% মুসলিমরা তারা বিধর্মী, 70%। প্রত্যেকটা ধর্মের সত্য আছে, প্রত্যেকটা ধর্মের কিছু না কিছু সত্য, কিন্তু তার সাথে শয়তান মিথ্যা মিশিয়ে দিয়ে সে ধর্মকে ভ্রান্ত করেছে, সে ধর্মের অনুসারীদেরকে ভ্রান্তর দিকে নিয়ে গেছে। শয়তান কি শুধু মুসলিমদের সাথে চ্যালেঞ্জ দিয়েছে? শয়তান পুরো মানব জাতির সাথে চ্যালেঞ্জ দিয়েছে এবং পুরো মানব জাতির কি চায়? অকল্যাণ চায়। শুধু মুসলিমের অকল্যাণ চায় না, শয়তান হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত ধর্মাবলম্বী আছে প্রত্যেকের শয়তান অমঙ্গল চায়। প্রত্যেকের শয়তান কি কি চায়? প্রত্যেককে চায় শয়তান জাহান্নামে নিয়ে যায়। আমাদের ধর্মের অধিকাংশ লোক দেখেন বিভিন্ন গ্রুপে বিভক্ত, আমাদের এই মুসলিমরা বিভিন্ন দলে বিভক্ত। এটা শয়তানের সফলতা। 30% যারা আছে কোরআন এবং রাসূলের হাদিসের উপর যারা প্রতিষ্ঠিত, এরা হচ্ছে সঠিক পথের অনুসারী। অ্যান্ড then এর বাইরে বিভিন্ন দল আছে, বিভিন্ন দল মুসলিমদের মধ্যে, এরা সঠিক মুসলিম নয়, এরা মুসলমান নয়, এরা বিধর্মী। যদি বিধর্মী নাই হয় তাহলে আমি মনে করব খ্রিস্টানরাও তাহলে মুসলিম। কেমনে? তারা আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে মানে, কিন্তু আল্লাহ সৃষ্টিকর্তা হিসেবে মানলেও আল্লাহর পুত্র হিসেবে মানে কাকে? ওর সাথে অ্যাড করে নিয়েছে কি? আল্লাহর পুত্র হিসেবে ঈসা আলাইহিস সালামকে অ্যাড করে নিয়েছে। এই যে একটা ভ্রান্ত ঢুকে গেছে তাদের মধ্যে, এই যে একটা মিথ্যা মিশে গেছে সত্যের সাথে। আবার ইহুদিরা তাওরাত কিতাবকে তাদের ধর্মগ্রন্থ হিসেবে জানে, তোরাহ যাকে বলা হয়, কিন্তু তাদের মধ্যে সামান্য ভুল ঢুকিয়ে দিয়ে শয়তান কি করেছে? তাদেরকে ভ্রান্ত করেছে। এভাবে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষদেরকে কি করেছে? সামান্য কিছু ভুল ঢুকিয়ে দিয়ে আলাদা করে দিয়েছে। সঠিক ধর্মের উপর খুব কম লোকই প্রতিষ্ঠিত। যখন আরবের লোকদের বলা হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা যে ধর্ম মানছো সেটা সঠিক নয়। আরবের লোকেরা ঠাট্টা করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। আরবের লোকেরা জানতো যে আমরা যে ধর্ম মানি সেটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম, সেটা হচ্ছে ইসমাইল আলাইহিস সালামের ধর্ম। কিন্তু তারা একটা কথা জানেই না যে তাদের বাপ দাদাদের সাথে শয়তান একটা গেম খেলেছে। সেই গেমটা কি? তাদের বাপ দাদাদের মাঝে শয়তান একটা নতুন নতুন কিছু তৈরি করে দিয়ে চলে গেছে। সেটা হচ্ছে কি? শিরক, সবচেয়ে বড় শিরক। তারা যে ইবাদত করছে, যার ইবাদত করছে সেটা ভুল, ভ্রান্ত। তারা যে সিস্টেমে ইবাদত করছে সেই সিস্টেম ভ্রান্ত। তারা জানে যে আমরা ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের ধর্মের উপর প্রতিষ্ঠিত, কিন্তু তারা যে একটা ভুল পথে আছে সেটা তারা বিশ্বাস করে না, কারণ তারা তার বাপ থেকে দেখেছে। অ্যান্ড then তারা এটা সঠিক মনে করে যে আমার বাবাদের দেখে এসেছে এবং বাবাদের দেখে দেখে শিখেছে, এটাই তাদের ধর্ম। কোনোদিন রিয়েলাইজ করে নাই যে আসলে প্রকৃতপক্ষ কী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছু আশ্রয় চাইতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছু যে কোনো বিষয়ে চাইতে কারো মাধ্যম লাগে না, কারো মাধ্যম লাগে না। সরাসরি কানেক্টেড আপনি, আপনার অন্তরের খবর জানেন। পানির ভিতর, সমুদ্রের তলদেশে যত জীবজন্তু আছে তাদের আহার তিনি যোগান, সেটার খবর রাখেন।
আপনার অন্তরে কি চলছে সেটার খবর তিনি রাখেন। তার সাথে যোগাযোগের জন্য, কোনো বার্তা তার কাছে পৌঁছানোর জন্য অন্য কোনো মাধ্যম লাগে না। তো যেটা বলতেছিলাম, শয়তান মানুষকে যুক্তি দিয়ে ভ্রান্ত করবে, শয়তান মানুষকে লজিক দিয়ে ভ্রান্ত করবে। তার লজিক হচ্ছে মন্দ লজিক, তার লজিক হচ্ছে খারাপ লজিক। কিন্তু আপনার আমার তার থেকে বাঁচতে, তার থেকে রক্ষা পেতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চেতে হবে। শয়তানের সাথে পারা যাবে না। তার যুক্তি, তার লজিক আপনাকে এমন পথে নিয়ে যাবে, আপনি একজন ইমানদার ব্যক্তি, কিন্তু আপনাকে ভ্রান্ত করার জন্য তার যুক্তি লজিকই যথেষ্ট। প্রত্যেকটা ধর্মের লোককে এভাবে সে ভ্রান্ত করেছে। প্রত্যেকটা ধর্মের লোক ইবাদত করছে একজনের, অথচ বলছে যে সবকিছু সৃষ্টিকর্তা একজন, অথচ আলাদা আলাদা একজনের ইবাদত করছে। এটা কি অন্যায় না? এটা কি জুলুম না? এটা সবচেয়ে বড় পাপ শিরক। এই পাপের কখনো ক্ষমা নেই। যদি না বুঝে করেন ফিরে আসেন, আপনি ফিরে আসেন। 60-70 বছরই তো, তারপরে কি করবেন? এখন ইয়াং আছেন, তারপরে কি করবেন? কত বছর আপনি ইয়াং থাকবেন? 40? বয়স দেখতে দেখতে চলে যায়। 40 বছর কিভাবে কাটিয়েছে আপনার যে বাবাকে জিজ্ঞেস করেন। 50 বছর কিভাবে কাটিয়েছে আপনার বাবাকে জিজ্ঞেস করেন, কি উত্তর আসে দেখেন। 20 বছর কিভাবে কাটিয়েছেন আপনি, আপনি উত্তর দেন। বলবেন কিভাবে যে চলে গেল আমি তো জানি না, কিভাবে যে এই সময়টা চলে গেল আমি তো বুঝতে পারলাম না। এইভাবে 20 বছর চলে গেছে, আরও 20 যাবে বুঝতে পারবেন না, আরও 20 যাবে, আরও 30 যাবে, আরও 40 যাবে, বুঝতে পারবেন না। 70-এর কটায় যখন যাবেন তখন কি মনে হবে, ইস আরেকটু যদি বাঁচি তাহলে আরেকটু ইবাদত করতে পারবো। তখন ইবাদতের প্রতি আগ্রহ জন্মাবে, কারণ সব কিছু মিলে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব বিষয়ে সাবধান করেছিল সব কিছু মিলে যাচ্ছে, কিন্তু সতর্ক হওয়ার সময় হয়নি। শয়তান যেভাবে বুঝিয়েছে সেভাবে বুঝেছি। নিজস্ব যে একটা ব্রেন আছে মানুষের, সে ব্রেনটাকে খাটাইনি আমরা, সে ব্রেনটাকে আমরা কখনো খাটাইনি। অ্যান্ড then তার কাছে আশ্রয় চাইনি, তার কাছে আশ্রয় চাইনি। আমরা তার কথা মতো চলেছি, তার পূজা করেছি, তার ইবাদত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করিনি। নিজের নফসের ইবাদত করেছি, নিজের নফস যেটা বলেছে সেটাই করেছি। এই নফসকে কুমন্ত্রণা দেয় শয়তান। সব কুমন্ত্রণা শয়তান থেকে আসে। খারাপ যত মন্দ লজিক, যত মন্দ লজিক, যত মন্দ কুমন্ত্রণা সব শয়তান দেয়। আপনাকে ভ্রান্ত করবে, এটাই ওর সফলতা, এটাই ওর চাওয়া। যেরকম ভ্রান্ত করেছিল হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম, আমাদের আদি পিতা আদি মাতা, তাদেরকে ভ্রান্ত করেছিল। পরীক্ষার স্থানে আসছেন, ভালোভাবে পরীক্ষা দিয়ে চলে যান। 60-70 বছর এটা কোনো বয়স না, হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ বছর কাটাতে হবে। সেই সময়ের হিসাবের সাথে এটা কি কোনো সময় না, কোনো সময় না।